আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা, আর বড় হলে আমার সালাম। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আপনাদের মাঝে কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের ভাইয়া বাজার থেকে বাজার থেকে না, ছোটো বাচ্চারা কুড়াই নিছে এই লতিগুলা, তো ওখান থেকে নিয়ে আসছে জংলার লতি। তো আমি এগুলো সুন্দর করে কেটে কুটে নিয়েছি। আর এখানে এর আগে কিছুদিন আগে মাছ আনছে, তো কিছু কই মাছ ছিল, ওই কই মাছগুলা জিয়ানো ছিল। আমি ওইখান থেকে এখন ওই মাছগুলোকে ঢালি সুন্দরভাবে, একদম তরতাজা মাছ আমি সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আজকে এই কই মাছ দিয়ে আপনাদের মাঝে জংলার লতি দিয়ে রান্না করে সেই recipe টা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন আমি মাছগুলো সুন্দর করে কেটে কুটে নিয়ে আসছি। দেখেন একদম তরতাজা মাছ। এই যে সবগুলা মাছ আমি সুন্দরভাবে কেটে কুটে নিয়ে আসছি। মাছগুলো সব মাছ ডিমওয়ালা কই মাছ, দেশি, একদম দেশি ডিমওয়ালা কই মাছ। তো এই মাছগুলো আমি সুন্দর করে কেটে কুটে নিয়ে আসছি। এর মধ্যে অনেক ইয়ে ছিল, শ্যাওলা ছিল, তো আমি লবণ দিয়ে সুন্দর করে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। তো এখন আমি এই লতি, এই মাছ দিয়ে, জংলার লতি দিয়ে আপনাদের মাঝে রান্নাটা শেয়ার করব। আর এখানে কেটে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিব কিছু টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি সুন্দরভাবে কেটে কুটে নিয়েছি। আর মাটির চুলায় রান্না হবে, তো চুলের মধ্যে আমি বসাই দিচ্ছি একটা পাতিল। পাতিলের মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে এখন এই পেঁয়াজগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সবাই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা একটু বেশি দিব যেন গলায় না ধরে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে এই মশলাটা আমি একটু কষাই নিব। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি এই সুন্দর করে এই হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে এগুলো একদম কষাই নিয়ে এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে এখন ঝোলটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব আমি। তো দেখেন আমার কষানো অলরেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই ডিমওয়ালা কই মাছগুলা। দিয়ে দিচ্ছি আমি এখানে ডিমওয়ালা কই মাছগুলা। আমি প্রতিদিন তরকারিতে মাছ ভাজি করে রান্না করি, কিন্তু আজকে এভাবে রান্না করব। তরতাজা আসে, তাই অর্গানিকভাবে এভাবে কাঁচা মাছ দিয়ে আমি কষিয়ে রান্না করব, আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এই মাছগুলো আমার ভালোভাবে কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লতিগুলা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিব এখন। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থাকুন। লতিগুলা দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি, আর ঢাকনা দিয়ে ভালোভাবে সুন্দরভাবে আমি এখন কষিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন আবার নেড়ে ছেড়ে দিচ্ছি যে কিভাবে হয়েছে। তো এবার আমি এখন সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি।
ঢাকনাটা তুলে এভাবে আমি ঢাকনা দিয়ে আবার রান্নাটা শেষ করে নিব। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থাকুন। মাটির চুলের রান্না শেষ স্বাদ তো হবেই। তো আপনারা যারা গ্রামে থাকেন অবশ্যই আপনারা জানেন মাটির চুলার রান্নাটা খুবই সুস্বাদু হয়। তো আমি এখন এই যে কিছু কষাই হয়ে আসছে, এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার লতিগুলা এখন প্রায় সিদ্ধ হওয়া শেষ পর্যায়ে এসে পড়েছে। দেখেন খুব সুন্দরভাবে একদম নরম তুলতুলে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখেন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। এই যে আমার রান্নাটা শেষ, আমি এখন এক পাতিল থেকে অন্য পাতিলে ঢেলে নিয়ে নিলাম। যেহেতু আমি মাটি সোনার মাটির চুলে রান্না করি, যে পাতিলে রান্না করি ওই পালি ওই পাতিলে তো কালো হয়ে যায়, এই জন্য ওই পাতিল থেকে চেঞ্জ করে আমি নতুন পাতিলে আবার নামিয়ে নিলাম। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের থেকে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর প্লিজ যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, আপনাদের সুন্দর সুন্দর লাইক কমেন্ট আমার সামনের পথের অনুপ্রেরণা যোগায়, ভিডিও করার জন্য আগ্রহী পড়ি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হলো তা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।